নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকটা সময় পর আমি আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কেন এত ভিডিও দিতে দেরি হলো সেটা অন্য কোনো সময় জানাবো। তার আগে এই ভিডিওতে আমি ঝটপট তোমাদের সাথে কিছু fashion মিস্টেক শেয়ার করে নেব, যে ভুলগুলো তোমরা সাধারণত রোজকার সাজগোজে করে থাকো আর যার ফলে খুবই খারাপ দেখতে লাগে, অথচ বুঝে উঠতে পারো না কেন ঠিকঠাক লাগছে না। তো প্রথম ভুলটা যেটা তোমরা অনেকে করে থাকো সেটা হলো জুতো। জুতো হলো সেই জিনিস যেটা কিনা আমাদের সম্পূর্ণ লুকটার সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দেয়। আবার ভুলভাল জুতো সিলেক্ট করলে আমাদের সমস্ত সাজটাই মাটি করে দেয়। যেমন ধরো ফর্মাল কোনো ড্রেসের সাথে চকমকে কিছু একটা পরে নিলে সেটা দেখতে একদমই ভালো লাগবে না। যদি একান্ত কিছু বুঝে উঠতে না পারো তো তোমরা সেক্ষেত্রে কালো রঙের কোনো জুতো পরতে পারো। এটা এমন একটা ইউনিভার্সাল কালার যেটা সব ড্রেসের সাথেই কিন্তু খুব ভালো যায়। এছাড়াও তোমরা বেজ কালার বা কোনো নিউট্রাল কালারের জুতোও কিন্তু পরতে পারো। ওয়েস্টার্ন আউটফিটের সাথে যেমন হোয়াইট স্নিকার্স কিন্তু খুব ভালো যায়। হোয়াইট স্নিকার্সের কথা যখন উঠলো তখন আমি তোমাদের এখানে সেকেন্ড ভুলটার কথা বলে রাখি। সেকেন্ড ভুলটা যেটা তোমরা করো, যারা স্নিকার্স বা বুট পরো তারা অনেক সময় দেখি মোজা পরেছো আর সেটা জুতোর বাইরে বেরিয়ে আছে, যেটা কিনা দেখতে ভীষণই খারাপ লাগে। তার চেয়ে তোমরা অ্যাঙ্কেল সক্স পরতে পারো, যাতে তোমাদের মোজা পরাও হলো আর তার জুতোর বাইরে বেরিয়েও থাকলো না, যেটা দেখতে পাওয়া যাবে না বাইরে থেকে। এটা অনেক বেশি সুন্দর এবং পরিপাটি দেখতে লাগে। ওকে, তিন নম্বর ভুলটা যেটা তোমরা অনেক সময় করে থাকো সেটা হলো অ্যাক্সেসরিজ, যেটাকে বাংলায় আমরা গয়না বা অলংকার বলে থাকি। হয় একদমই গয়না পরো না তোমরা, পরতে ভালো লাগে না অজুহাত দিয়ে, অথবা পরতে হবে কতটা পরবে সেটা বুঝতে না পেরে অনেক কিছু পরে ফেলো। গয়না পরলে অবশ্যই দেখতে ভালো লাগে, কিন্তু তাই বলে অনেক অনেক গয়না একসাথে পরে নিলে সেটা কিন্তু লুক খারাপই করে। সাধারণ দিনে মিনিমাল কিছু ক্লাসিক গয়না সিলেক্ট করো, যেমন কানে ছোট বসা, স্টাডস পরো, হাতে দু একটা রিং, গলায় হালকা একটা চেন, ব্যাস এটুকুই। তোমার লুক অনেক বেশি ক্লাসিক এবং স্ট্যান্ডার্ড করে তুলবে, অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে তোমাকে। পরের ভুলটা জানার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর নিত্য নতুন tips আর tricks জানতে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করো। তো চার নম্বর ভুল যেটা তোমরা করো সেটা হচ্ছে খুব ভারী কানের কিছু খুব ভারী নেকলেসের সাথে পরে নাও, যেটা সাধারণত তোমরা বিয়ে বাড়িতে যাওয়ার সময় করে থাকো। মনে করো ভারী ভারী গলার কানের পরলেই বুঝি তোমাদের খুব ভালো লাগবে, বরং ফলটা হয় উল্টো। হ্যাঁ, বিয়ের কনেকে ভারী কানের গলার পরলে অবশ্যই সুন্দর লাগে, যেটা আলাদা কথা, কিন্তু নর্মালি তোমাদের যদি ভারী কানের পরতেই হয় তাহলে গলার কিছু পরার প্রয়োজন নেই, বা যদি একান্তই পরতে চাও তাহলে মিনিমাম চেন পরো। আর যদি ভারী হার পরতে হয় তাহলে ভারী কানের পরার বদলে একটু হালকা বসা টাইপসের কিছু পরার চেষ্টা করো অথবা স্কিপ করে যাও। দেখো তোমাদের লুক কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। পাঁচ নম্বর ভুলটা হলো পোশাকের সঙ্গে ভুল চুলের style. তোমরা যতই মেকআপ করো, সুন্দর ড্রেস পরো বা জুয়েলারি পরো, হেয়ার style যদি ঠিকঠাক না হয় তাহলে পুরো সাজটাই কিন্তু নষ্ট। ইয়াং মেয়েরা যে ভুলটা করে থাকে, যেদিকে ওড়না অথবা আঁচল নিচ্ছে সেদিকেই চুল খুলে রাখো, যেটা দেখতে একদমই ভালো লাগে না। সবসময় যেদিকে ওড়না বা আঁচল থাকবে তার উল্টো দিকে চুল খুলে রাখার চেষ্টা করো, সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি বেশ কিছু ফটো এখানে দিয়ে রাখছি। style মিস্টেক্সের কথা বলছি আর মেকআপ নিয়ে কিছু বলবো না হয়? এখানেই তোমরা করে ফেলো ছ নম্বর ভুলটা, ফাউন্ডেশন নির্বাচন, যেটা কিনা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ফাউন্ডেশনের শেড নির্বাচন করতে হবে নিজের স্কিন টোন এবং স্কিন টেক্সচারের উপর ভিত্তি করে। সাধারণত তোমরা দোকানে ফাউন্ডেশন কিনতে গিয়ে হাতে লাগিয়ে দেখো, কিন্তু এটা ভুল পদ্ধতি। সবসময় যে দু তিনটি শেড তোমাদের স্কিনের সাথে মিলছে বলে মনে হচ্ছে সেটা ফেসের যে জ লাইন আছে সেখানে লাগিয়ে দেখো, তারপর দেখো যেটা তোমাদের স্কিন টোনের সাথে সবচেয়ে বেশি মিলে যাচ্ছে সেটাকে চুজ করে নাও। অনেক সময় ফাউন্ডেশন অক্সিডাইজ হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা তোমাদের স্কিন টোনের থেকে এক শেড লাইট শেডও নিতে পারো। আশা করি বোঝাতে পারছি। সংক্ষেপে বলছি এখানে, যদি কারোর বুঝতে অসুবিধা হয় বা না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও, সে বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। সাত নম্বর ভুলটা হলো ব্যাগ। তোমরা যে ধরনেরই পোশাক পরো, অনেকে দেখি একই হ্যান্ডব্যাগ নিয়ে বেরিয়ে পড়ো, যেটা পোশাকের সাথে হয়তো একেবারেই যায় না। হ্যাঁ, তোমরা বলবে দিদি আমরা এত টাকা কোথায় পাবো, আলাদা আলাদা ব্যাগ কিনবো। না, তা আমি একেবারেই বলছি না। তোমরা দু তিনটে কালার অপশান রাখো ব্যাগের, লাইক বেজ, ব্রাউন, সাদা কিংবা কালো রঙের হ্যান্ডব্যাগ, যেগুলো সব ধরনের পোশাকের সাথে খুব ইজিলি চলে যায়। খুব ভালো হয় যদি কোনো লেদার হ্যান্ডব্যাগ তোমরা কিনে রাখতে পারো, একটু দামি হবে কিন্তু একবার ইনভেস্ট করলে অনেক দিন কিন্তু এটা চলে যাবে। নেক্সট ভিডিওতে আরও কিছু style মিস্টেক ও তার সমাধান নিয়ে আসছি। আশা করি ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। আর ততক্ষণ যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।